আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে এখানে ভাত রান্না করতেছি, আজকে হলো সিম ভর্তা বানাবো। তো এই সিমগুলা আমি বাবার বাড়িতে থেকে নিয়ে আসছি। এই সিম দিয়ে হলো ভর্তা বানাবো। তো সিমগুলা ভাইসা ধুয়ে পরিষ্কার করে এখন আমি হলো ভাতের মধ্যে দিয়ে দিব ভর্তা বানানোর জন্য। তো কাইটা নই পরিষ্কার করি, সিমের মধ্যে অনেক পোকা থাকে। তো এই যে দেখুন সিমগুলো হলো আমি ভালো করে হলো দেখে নিতেছি ভিতরে পোকা আছে নাকি, যেহেতু গাছের সিম, আমাদের বাড়ির জানলার সিম। তো এই যে এখানে সবগুলো হলো আমি পরিষ্কার করে নিতেছি। দেখুন কতগুলো নিছি, তো এখানে পনেরো বিশটার মতো সিম আমি দিয়ে দিতেছি। তো আমি এখন ধুয়ে নিব, আরগুলো হলো আমি ভাজি করবো বা তরকারি রান্না করবো, থাক এখানে। তো সিমগুলো আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হলো ভাতও হয়ে গেছে, এখন উপর দিয়ে আমি দিয়ে দিব। এটা ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। সিমগুলো দিয়ে দিতেছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিব, ভর্তা বানাবো শুকনা মরিচ দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিই, তারপর ভাতটা গেলে ভর্তা বানাবো। ঢাইকে দিলাম। তো এই যে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হইলো আমি মাঠটা গাইলে। তো আমার রাজকন্যাটা সিম বাইসা দিতেছে পাশে, দেখুন। এগুলাতে আমি ভাজি বানাবো, ভাজি করবো আজকে। আয়সা খাইবে ভর্তা, খাইবে ভাজি, খাইবে? এদিক ঘুরে তো দেখি। আমার বাবা খাইবে? তুমি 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 বাঁচতেছ? হ্যাঁ বাঁচতেছে। তো পাশেই থাকুন, দেখুন আমি ভর্তা বানাবো আর ভাজি রান্না করব, মাছও ভুনা করব। তো এই যে এখানে হলো কড়াইটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ ভাজা নেব। তো তিনটা শুকনা মরিচ ভাজা নিতেছি আমি। তো ভাজা নেই। তো এই যে ভাজা হয়ে গেছে, বাবার বাবা যেভাবে ঠস করে ফুটে শরীরের মধ্যে এসে পড়ে। তো ভাজা হয়ে গেল অলরেডি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো উঠিয়ে নিয়ে এই তিনটা। তো এটা তিনটা কাঁচা শুকনা মরিচ দিয়ে আমি এখন হলো ভর্তা বানাবো। আর এই যে পেঁয়াজ কুচি কেটে নিছি, এগুলো হলো নিয়ে এখানে ভর্তার জন্য। তো নিয়ে নিলাম, সসপাতা দিব। তো সাথে হলো এই যে সিম ভাজিটা করে নিলাম। বাটি তো রান্না হয়ে গেল। দেখুন আমি সাদা ভাজি করছি, গাছের সিম বলে কথা। তো ভাজিটা রান্না কমপ্লিট। এখানে এখন দিয়ে একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
অল্প করে দিয়ে দিলাম। তো এটা রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি রুই মাছ হলো টমেটো দিয়ে হলো ভুনা করে নিই, দেখাই। আর ভর্তার জন্য হলো এই যে দেখুন সব প্রস্তুত করে নিলাম। তো ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা বাইরে নেব। তো এই টমেটো দিয়ে হলো রুই মাছ ভুনা করবো, টমেটোগুলো কাইটে নিই। তো ভাজিটা এই যে বাইরে নিলাম, আর হলো ভর্তাটা বানাই পাশে। তো গাইস এই যে হলো সিম হলো উঠাই নিতেছি, দেখুন এই যে উঠাই নিতে অলরেডি, আর উঠাই নিতেছি হাত দিয়ে। তো এগুলো উঠিয়ে এখন ভর্তাটা বানিয়ে নিই। তো দেখুন ভর্তাটা বানাই। তো ভাতে থেকে হইলো সিমগুলো উঠিয়ে নিলাম, ঢাকনা ঢেকে দিই। তো এখান থেকে ভাত ছাড়াই নিই ভালো করে, এখন ভর্তাটা বানাই। তো সিমগুলো পাশে রেখে দিলাম। তো যে শুকনা মরিচগুলো আগে হইলো ভাঙ্গে নেই, শুকনা মরিচগুলো ভাজে নিছি। তো এখন এখানে এই যে ভাজা শুকনা মরিচগুলো ভাঙ্গে নিলাম আমি। তিনটা শুকনা মরিচ দিছি, বেশি একটা দিই নাই। দেখেন আমার জিভলে পানি এসে পড়ছে খাওয়ার আগে। তো এখন সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিই। তো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু একটুখানি দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই সস পাতাটা দিয়ে ভালো করে চটকে নিলাম। তো এখানে যে সর্ষের তেল দিয়ে দিতেছি, তো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল না দিলে ভর্তাই মনে হয় না। তো সর্ষের তেলটা দিয়ে, তো আমি কথাই বলতে পারতেছি না, জিভে পানি এসে পড়ছে, এত ঘ্রাণ আসতেছে। তো এখন হলো সিমগুলো চটকিয়ে দিলাম, ভর্তা বানানো শেষ। এখন খাবো, আমার রাজকন্যারা খাবে, আমিও খাবো। পাশাপাশি আরও রান্না করা হয়েছে, আমরা দেখাবো নি, এখন ভর্তা দিয়ে খাইনি। তো ফাইনাল লুকটা দেখুন ভর্তার কতই আমি এখন হলো এখান থেকে নিয়ে আমি খাবো। তো আমার রাজকন্যারা তো ভর্তা খাবে না, তাও দিয়ে একটু যদি খায় তো একটু নিলাম। তো গাইস আমি খাই, আমার রাজকন্যারা ভর্তা খাবে না, তো আমি একটু খাই। আর একটু খাও। তো বিসমিল্লাহ। হুম, গরম গরম ভাত দিয়ে সিম ভর্তা শেষ। তুমি খাইবে? আসো আসো এখানে আসো। তো এই যে আমার রাজকন্যা আসছে, তুমি একটু খাইবে? তুমি খাইতে পারবা? কেমন হয়েছে? মজা? ভর্তা তো নেই নেই, খালি নিছে। তো এইভাবে ভর্তা দিয়ে ভাত বানিয়ে অবশ্যই খাইবেন, ভর্তা বানিয়ে। আমি বসো খাওয়াই দিই।
মজা হয়েছে। আমার রাজকন্যার একটু খাই দেই, যে আরবি আসছে এক নালা খাবে বলে, গ্রান বলে আসছে ওর নাকে, তার জন্য আসছে, না তো আর ভর্তা খায় না। তুমি একটু দেবে, কেমন হয়েছে?
মজা।
মজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আমি খাবো আমি।
তুমি আরো খাইবে? আর অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দয়া করবেন। আল্লাহ হাফেজ গাইস। আল্লাহ হাফেজ দাদা আরবি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আমি অন্যান্য কিছু রান্না করছি, এই যে দেখুন রুই মাছ ভুনা করছি, তো খাবো। আল্লাহ হাফেজ গাইস।